আলট্রাসনোগ্রাম বেরিয়েছে, এনজিওপ্লাস্টি, এনজিওগ্রাম, তারপরে এখন আরেকটা বেরিয়েছে, মানুষকে পুরা মেশিনের ভিতরে ঢুকায়া দেয়, কি নাম? সিটি স্ক্যান। সিটি স্ক্যান বুঝেন তো? সিটি মানে শহর, মানে আপনার শরীরে যত শহর আছে সবগুলো স্ক্যান হবে, গোটা মানুষটাকে মেশিনের ভিতরে ঢুকায়া দেয়। এমনি আজে বাজে ভাবে সিটি স্ক্যান করবেন না, খুব ক্ষতি শরীরের, প্রচন্ড প্রেসার পড়ে ব্রেনের উপর। সিটি স্ক্যান কোথায় কোন কোষগুলো কেমন আছে, হার্টের আর্টিলারি গুলো কেমন আছে, ব্রেনের সাতাইশশো নার্ভ গুলো কেমন আছে, বুকের পঁচিশ হাজার, ব্রেনের সাতাশশো কোটি নার্ভ, বুকের পঁচিশশো কোটি নার্ভ কেমন আছে, সব দেখা যায়। কিন্তু কোরআনের একটা অক্ষর দেখা যায় না। হাফেজরা যখন তারাবি পড়ায়, আপনারা মনে করেন এটা সহজ, জিকিরের জন্য সহজ, কিন্তু পড়ার জন্য এটা সহজ? ঘেমে যায় সমস্ত শরীর। একটা হাফেজ যখন কোরআনের দায়িত্ব নেয়, তার চেয়ে বড় মজলুম আর কেউ হয় না। সারা দিন পড়তে হয় তাকে, তার কোনো দিন রাত থাকে না, সারা দিন পড়ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও পড়তেন, প্রতি রমজানে জিবরাইল আমিনকে কোরআন শোনাতেন, আবার জিবরাইল আমিন আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শোনাতেন দুইবার দুইবার। যেবার চলে গেলেন তিনবার শোনালেন, কয়বার? তিনবার। কি তেলাওয়াত! রাত্তিলিল কোরআনা তারতিলা, নামাজে পড়বেন তারতিল। আল্লাহ বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। তারপরে বললেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। কি তেলাওয়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের! রাতের তিন অংশ দাঁড়িয়ে থাকতেন রাহমাতাল লিল ইন্নাকা তাকুমু আদনা মিন সুলুসাইল লাইল। এই সূরা মুজাম্মিলের শেষে আল্লাহ বলছেন, তুমি রাতের এক তৃতীয় অংশ নামাজে দাঁড়াও। রাত যদি হতো বারো ঘন্টার, চার ঘন্টা রাহমাতাল লিল আলামিন নামাজে দাঁড়ানো থাকতেন। এই চার ঘন্টায় তেলাওয়াত করতেন অত্যন্ত ধীরে স্থিরে মুহাম্মদ সাল্লাল্লাহু। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। শয়তানও মুবিন, কোরআনও মুবিন, শয়তানও মুবিন। ইন্না শায়তানা লিল ইনসানি আদুউম মুবিন। দুই আয়াত পরেই আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলাম আহাদি ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদু শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। শয়তান কি দেখা যায়? কথা বলেন, দেখা যায়? দেখা যায়। শয়তান মানুষের মধ্যে আছে, জিনের মধ্যে। যেগুলো নামাজের বিরুদ্ধে কথা বলে এগুলো কি? যেগুলো আলেম ওলামার বিরুদ্ধে কথা বলে এগুলো কি?
আলেমদের সমালোচনা করো না রাস্তায় হেঁটে হেঁটে। জাহান্নামে যাওয়ার তৃতীয় কারণ যারা আলেম ওলামার সমালোচনা করে। কোন সূরা এসেছে? সূরা মুদ্দাসসির। ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন কুন্না নাখুদু মাআল খাইদিন কুন্না নুকাযযিবু বিয়াউমিদ দিন। আল্লাহ বলছেন জাহান্নামীদেরকে জিজ্ঞেস করা হবে কেন জাহান্নামে আসলি? বলবে আমরা নামাজি ছিলাম না, আমরা মিসকিনদেরকে খাওয়ার ব্যাপারে উৎসাহিত করতাম না, আলেম ওলামাদেরকে সমালোচনা করে বেড়াতাম আমরা। আল্লামা শফির মতো এত বড় হাস্তিকে বলছে তেতুল হুজুর। ছোট্ট কথা বলতেন কিন্তু যা বলতেন প্রভাব হতো, ঠিক না ঠিক? এক মুহূর্তে বাংলার পাশ থেকে ওপাশ ছড়িয়ে পড়ত। কি ওজনই কথা, সহ্য করতে পারত না শয়তানরা। বাংলাদেশের এক শয়তান বলে শুনি নাকি তেতুল হুজুর, তুই তুই হলি নাস্তিক, তুই এক ওয়াক্ত নামাজ পড়স না, তুই চূড়ান্ত বেয়াদব। এখন সব শেষ, ঠিক না ঠিক? ইসলামের বিরুদ্ধে কথা বললেই নিঃস্ব করে দেন কে? কে নিঃস্ব করে দেয়? ওই যে টাকলা একটা কি জানি নাম, সবার মুখস্থ দেখি। আসলে ও তো বেকুব, ও আসলে বুঝে না কি কইছে। কয় ইনশাল্লাহ রাষ্ট্রীয় ধর্ম ইসলাম থাকবে না ইনশাল্লাহ। আরে আগেও ইনশাল্লাহ পরেও ইনশাল্লাহ, তুই মধ্যখানে কি করলি এটা? তুই নিজেই তো আল্লাহর আইনের ভিতরে আসো। ইনশাল্লাহ কি কওয়াটা সহজ না কঠিন? কঠিন। অনেক নবী আলাইহিস সালাম ইনশাল্লাহ ভুলে গেছেন, কিন্তু এইটা কয় ইনশাল্লাহ রাষ্ট্রীয় ধর্ম থাকবে না। আরে বেহুদ, তুই কিছু তুই বুঝছ না, বুঝছ নি? বুঝতে আমরা শুধু বেটা দাও লাগবে তোর। বুঝুন তো কথা, নরসিংদীর মানুষেরা বুঝতে মারা কারে কয়? এটা কোনো বাংলা ডিকশনারিতে পাবেন না, এটা এখানে আসলে শেখা যাবে। বেদা চিনেন তো? বেদা, বেদা চিনেন? বেদা, বেদা দুম বেদা, সেসা দুম সেসা। আল্লাহ মুরাজ্জারে ইসলামের জন্য কবুল করুক। আহারে বুঝো না কারে শত্রু বানাও। আলেমদের মতো তোমাদের বন্ধু তো আর কেউ নাই। তোমাদের বাপ মার জন্য এরা দোয়া করে, তোমাদের সন্তানের জন্য দোয়া করে, দেশের জন্য চব্বিশ ঘন্টা এরাই দোয়া করে। আমাদের অনেক মেহমান এখানে আসবেন ইনশাআল্লাহ কালকে। আজকেও অনেকের নাম এসেছে। মাধবদী থানা ও পৌরসভা কমিটি ইনসাফ মাহফিল পরিচালনা নাসির উদ্দিন সাহেব, আর যারা সৌজন্যে Messrs Munni tailors proprietor Mohammad Haji Nazrul Islam Aminul Islam সাহেব আলামিন, যাদের নাম এসেছে, যে লোকগুলো এই পরিশ্রমটা করেছে, আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দেন। এখানে এনেছেন অনেক আয়েমে কেরাম, অনেক ওলামা হযরত, মাদ্রাসার সম্মানিত মুহতামিমরা, যতজন এসেছেন আল্লাহ সবার জীবনের গুনাহ মাফ করে দিন।
স্কুল কলেজের অনেক স্যাররা এসেছেন, primary high school college ইউনিভার্সিটির স্যার এসেছেন, বিভিন্ন ধর্মের অনেক অনুসারীরা, হিন্দু ধর্মের ভাইয়ারা থাকতে পারেন এখানে এসেছেন। শ্রম শ্রমজীবীরা, শ্রমিক। রাসূল নিজে শ্রমিক ছিলেন, শ্রমিকের দাম রাসূলের কাছে সবচেয়ে বেশি। রাসূল বলতেন উতুল আজিরা উজরাতাহু ক্বাবলা আন ইয়াজুফা আরাকু, ঘাম শুকানোর আগে শ্রমিকের মজুরিটা শ্রমিকের হাতে তুলে দাও। আমাদের সবগুলো গার্মেন্টসের সামনে যদি এই হাদিসটা লেখা থাকতো, কোন বেয়াদব শ্রমিকের পয়সা নিয়ে টালবাহানা করতে পারত না। শ্রমিক মারে দেখেই আল্লাহ ওদেরকে মারে, ঠিক না ঠিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিন ব্যক্তির বিরুদ্ধে আল্লাহ নিজে বাদী হবেন। বুখারীর হাদিস। বাদী হবেন কে? আল্লাহ নিজে বাদী হবেন। প্রথম ব্যক্তি আল্লাহর নামে কসম করেছে, সেই কসম সে পূর্ণ করে। দ্বিতীয় ব্যক্তি শ্রমিকের পয়সা মেরে খেয়েছে, যা দিয়ে সে শ্রম করেছে সেই শ্রমের পরিপূর্ণ মজুরি সে দেয় নাই। তৃতীয় ব্যক্তি কোন স্বাধীন ভূমিকে যে অন্যের হাতে তুলে দেয়, এই তিন ব্যক্তির বিরুদ্ধে বাদী হবেন কে? আর আল্লাহ যদি কারো বিরুদ্ধে বাদী হয়, বাঁচার কোনো উপায় আছে? কথা বলেন না কেন? সরকার বাদী মামলায় বাঁচার কোনো উপায় নাই। কেস একটা সাবার হলে আরেকটা ঢুকায়া দেয়, আরেকটা হলে আরেকটা ঢুকায়া দেয়, মামলা চলতেই থাকে। হ্যাঁ, মামলা চালাইতে থাকো, আমরাও একখানে মামলা দিয়ে রেখেছি, সেই মামলা থেকে নাজাত পাওয়ার কোনো উপায় হবে না। আহা, আল্লাহ আমাদেরকে কবুল করুন। কততম মাহফিল বলেন? কত? কোরআন শরীফের বারো নম্বর সূরা কোনটি? সূরা ইউসুফ। একজন ইউসুফের অপেক্ষা আছে বাংলাদেশ। একজন ইউসুফ দরকার দুনিয়াকে পরিবর্তন করার জন্য, ঠিক না ঠিক? জান্নাতীদের চেহারা ইউসুফ আলাইহিস সালামের মতো করে দিবেন কে? ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য সাইয়েদনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খোলক, আর শরীরের আকৃতি হবে আদম আলাইহিস সালামের মতো। সিত্তুনা জেরা, কয় গজ? কয় গজ? ষাট গজ। কয় গজ? সিত্তুনা জেরা, পাশ হবে সাত গজ। জান্নাতে আল্লাহ নেক, আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। যেতে চান তো জান্নাতে? সবাই চান? আল্লাহ কবুল করুক। জান্নাতে নিবেন কে? কোন পেশাব না তো? হ্যাঁ, তবে সুন্নত মানলে সেখানে জান্নাত পাওয়া যায়। যে সমস্ত পীর সাহেবরা আমাদেরকে সুন্নতের দিকে ডাকেন, আল্লাহ তাদেরকে কবুল করুন। জোরে বলেন আমিন। আর যেগুলো পেটের দিকে ডাকে, আল্লাহ এগুলোকে ধ্বংস করে দেন। বাংলাদেশে পীর আছে, নামাজ নাই, রোজা নাই, দাড়ি নাই, মোষ নাই, মদও খায়।
কি পীর? এদেরকে রাষ্ট্রীয়ভাবে ধরে পিটিয়ে জেলখানায় ঢুকিয়ে দেওয়া দরকার। ভালো মানুষ দেখো না, ভালো মানুষদের ভিতরে রাখো আর চোরগুলোকে রাখছো বাহিরে। মদ খায় এরকম পীর আছে বাংলাদেশ। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। হুজুর বলেছেন শেষের দিকে মদের নাকি কি কি আইন দিবে, কি একশো জন যেখানে খায় এখানে একটা বার খোলা হবে। আমরাও জীবিত থাকবো ইনশাআল্লাহ। আমাদের নিঃশ্বাস থাকতে কোন হারামকে হালাল করতে দেব না, হবে না, হবে না বাংলাদেশে এটা। আহা, মদখোররা এমনি তো পলানোর উপরে আছে। এই যে করোনা হলো, বেশি মরছে কারা? মদ খাইছে যারা, বেশি মরছে কারা? মাসকারা কালিলহু ও কাসিরহু হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যেটা এক ঢোক খেলে নেশা হয় ওটার বেশিটাও হারাম, বেশিটাও। মদ এক ঢোক খেলে যা ক্ষতি, দুই বোতল খেলেও একই ক্ষতি। আজকের মেডিকেল সায়েন্স বলছে ষোলোশো রোগ মদের ভিতরে, আর বিড়ির ভিতরে হলো এগারোশো রোগ। এই বিড়ি আর মদ যারা খায় তাদের লিভারও শেষ, হার্টও শেষ। মদ একমাত্র রোগ মানুষ যেটা কিনে খায়, বিড়ি একমাত্র রোগ যেটা কিনে খায়। কি খাওয়া খায় মনে হয় নেয়ামত খাইছে। ওর গালও শেষ, মুখও শেষ, বুকও শেষ, আরেকজনও শেষ করে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন।